আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন বন্ধুরা, অবশ্যই জানাবেন। আজকে আমরা মিনি মোটরসাইকেল নিয়ে বিহারের দিকে রওনা হলাম, জলকি শরীফ, যেখানে হুজুর সৈয়দ হুসেন তেগ বারহানা রহমতুল্লাহ আলাইহির আস্তানা বা মাজার শরীফ রয়েছে। আজকে সেদিকে রওনা হলাম। দেখতে পাচ্ছেন আমাদের মোটরসাইকেল খুব জোরে চলছে। নতুন মোটরসাইকেল নেওয়া হয়েছে, তাই জন্য নতুন মোটরসাইকেল নিয়ে আজকে জলকি শরীফের দিকে রওনা হয়েছি। দেখেন মৌলানা আব্দুল সামাদ সাহেব মোটরসাইকেল চালাচ্ছে এবং আমি পিছনে বসে আছি। এই তো আর অনেক দূরের রাস্তা, আর কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ আমরা জলকি শরীফে পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন রাস্তা অনেক দূরের রাস্তা, বাঙ্গাল থেকে বিহারের দিকে যাচ্ছি আমরা। এই তো দেখতে পাচ্ছেন সামনে উঁচু উঁচু যে গম্বুজগুলো এবং মিনারগুলো দেখতে পাচ্ছেন, এটাই হলো জলকি শরীফে আলহামদুলিল্লাহ আমরা প্রবেশ করে ফেললাম। এখনই আমরা হুজুর সৈয়দ হুসেন তেগ বারহানা আলাইহি রহমতুর রিজওয়ানের আস্তানার দিকে পৌঁছে গেলাম। মোটামুটি এখনই আমরা ঢুকে গেলাম। এই তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে হুজুর সৈয়দ হোসেন রহমতুল্লাহ আলীর যে আস্তানা এবং মিনার গম্বুজগুলো রয়েছে, এটা হলো গেট হুজুর সৈয়দ হোসেন তেগ বারহানা রহমতুল্লাহ আলীর মাজার শরীফের। এবং তার আশে পাশে এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো মিনার রয়েছে এবং এই হুজুরের অনেক কারামত রয়েছে। দেখতে পাচ্ছেন এই বাইকটা নিয়ে আমরা এত দূর থেকে আসলাম, আমরা লক্ষণপুর থেকে জলকি শরীফে। এখন দোকান পাশার লাগছে, প্রতি শুক্রবার করে এই জায়গার মধ্যে বাজার লাগে এবং অনেক মানুষের ভিড়ভাড় হয়। মোটামুটি 3টা 4টার পরে আমরা সকাল সকাল এসেছি যেন ভিড়ভাড় না হয় এবং আমরা ভালোভাবে জিয়ারত করতে পারি। এখন দেখাবো এই যে গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটা হলো মেন গেট হুজুর সৈয়দ হোসেন তেগ বারহানা রহমতুল্লাহ আলীর মাজার শরীফে প্রবেশ করার গেট। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ফুল দিয়ে গেট তৈরি করা হয়েছে, আর ওদিকে উঁচাভাবে মিনার তৈরি করা হয়েছে। এতে দেখছেন হুজুরের মাজার শরীফের সাইডে অনেক ফকির রয়েছে, অবশ্যই তাদেরকেও কিছু দেওয়া হবে। এখন আমি মাজার শরীফের গেটের দিকে আছি, কিছুক্ষণের মধ্যেই ভিতরে প্রবেশ করব। অবশ্যই ভিতরেও আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। ভিতরেও তো ভিডিও করতে দেয় না, তবুও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমি মৌলানা আসগর আলী এক্ষুনি ভিতরে প্রবেশ করলাম। এই দেখেন হুজুর সৈয়দ হোসেন রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, তিনার রোজা শরীফ দেখতে পাচ্ছেন। আমাদের কারি রিয়াজ শরীফ তিনি ভিতরে ঢুকে গেছে এবং হুজুরের মাজার শরীফে চুম্বন দিচ্ছে। দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে টাইলস লাগিয়ে, এত সুন্দর নাজারা।
বেশি দূর নয়, আমাদের বাঙ্গাল থেকে কিছু দূর, অর্থাৎ আমাদের হরিশ্চন্দ্রপুর থানার পাশেই, অর্থাৎ কুশিদা বাঙ্গাল আমাদের শেষ হলো, কুশিদার পরে পরে বিহার, তার কিছু কয়েকটা গ্রাম পার করে এই জলকি শরীফ মাজার শরীফ। এই দেখেন মাজার শরীফে অনেক মানুষ আসে এবং দেখছেন বাজার লেগেছে কত সুন্দর সুন্দর। আমরা সেন্নি নেওয়ার জন্য এসেছি এখানে, অবশ্যই জুলাবি নিব, সেন্নি। দেখেন কত সুন্দরভাবে বাজার লেগেছে। সেন্নি নেওয়া আমাদের শেষ, এখন জিয়ারত করে বার হলাম আমরা। এখন ইনশাল্লাহ জিয়ারত করে বাড়ির দিকে আবার রওনা হতে হবে, কারণ আজকে জুমার দিন। দেখতে পাচ্ছেন কত মানুষ এখন আস্তে আস্তে আসতেছে, কারণ এখন কাজকর্মের সময়, এই জন্য মানুষ এখনও আসেনি। মোটামুটি 3টার পর থেকে ভিড়ভাড় লেগে যায়। দেখতে পাচ্ছেন আমরা আবার পুনরায় বাড়ির দিকে রওনা নিলাম। সেই মোটরসাইকেলের মধ্যে মৌলানা আব্দুল সামাদ, আমি, কারি রিয়াজ শরীফ তিনজনই আছি। কারি রিয়াজ শরীফকে অন্য মোটরসাইকেলে একটু বসিয়ে দিলাম, কারণ ছোট মোটরসাইকেল তো। এখন ওকেও নিয়ে নিব কিছুক্ষণের মধ্যেই। এই দেখতে পাচ্ছেন আমাদের কারি রিয়াজ শরীফ, ওকেও বসিয়ে নিয়েছি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন বন্ধুরা, এবং দোয়া করবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার ব্যবস্থা করে।